এবং
ব্যাকে এরকম ফেললে হয় নাকি?
তাদের
ঠিক আছে।
জননেতা শুভেন্দু অধিকারী স্বাগতম, জননেতা শুভেন্দু অধিকারী স্বাগতম। বাংলা মায়ের দামাল ছেলে শুভেন্দু অধিকারী সন্দেশখালী মাটিতে স্বাগতম। জননেতা শুভেন্দু অধিকারী স্বাগতম, শুভেন্দু দা স্বাগতম। ভারত মাতা কি জয়, শ্রীরাম। শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, শুভেন্দু দা জিন্দাবাদ। সন্দেশখালীর মাটিতে শুভেন্দু অধিকারী স্বাগতম, সন্দেশখালীর মাটিতে শুভেন্দু অধিকারী স্বাগতম, জননেতা শুভেন্দু অধিকারী স্বাগতম, জননেতা শুভেন্দু অধিকারী স্বাগতম। বাংলা মায়ের দামাল ছেলে শুভেন্দু অধিকারী স্বাগতম।
আপনারা দেখতে পাচ্ছেন মানুষের ভিড় এবং এখানে এখানে ফুল ছড়িয়ে শুভেন্দু অধিকারীকে স্বাগত জানানো হচ্ছে। সিকিউরিটির যে ব্যারিকেড সেটা কার্যত ভেঙে গেছে এবং এখানে ফুল ছড়িয়ে শুভেন্দু অধিকারীকে স্বাগত জানাচ্ছেন এই সন্দেশখালীর মানুষজন। এবং এই রাস্তার এই যে ছবি, অর্থাৎ
জননেতা শুভেন্দু অধিকারী স্বাগতম, জননেতা শুভেন্দু অধিকারী স্বাগতম। বলে ভারত মাতা কি, ভারত মাতা কি জয়, শ্রীরাম। জননেতা শুভেন্দু অধিকারী স্বাগতম, সন্দেশখালীর মাটিতে শুভেন্দু অধিকারী স্বাগতম। রাজ্যের বিরোধী দল নেতা সন্দেশখালীর মাটিতে স্বাগতম, রাজ্যের বিরোধী দল নেতা সন্দেশখালীতে স্বাগতম,
স্বাগতম স্বাগতম।
জননেতা শুভেন্দু অধিকারী স্বাগতম,
স্বাগতম স্বাগতম।
শুভেন্দু দা জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
শুভেন্দু দা জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
শুভেন্দু দা জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
বাংলা মায়ের দামাল ছেলে শুভেন্দু দা জিন্দাবাদ, শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, শুভেন্দু দা স্বাগতম, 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 শুভেন্দু স্বাগতম।
হিন্দু বীর হৃদয় সম্রাট শুভেন্দু অধিকারী স্বাগতম। হিন্দু হৃদয় সম্রাট শুভেন্দু অধিকারী স্বাগতম। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। সন্দেশখালীর হৃদয়ের আপনজন শুভেন্দু অধিকারী স্বাগতম। হিন্দু হৃদয় সম্রাট শুভেন্দু অধিকারী স্বাগতম। জনসেবক শুভেন্দু অধিকারী স্বাগতম। 1956 ভোটে হারানো মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে লড়াই করার এক নাম শুভেন্দু অধিকারী স্বাগতম। হিন্দু হৃদয় সম্রাট শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। হিন্দু হৃদয় সম্রাট শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। হিন্দু হৃদয় সম্রাট শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। জয় শ্রীরাম। শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারী, বাংলার জননেতা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। জননেতা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। সনাতনের সেবক শুভেন্দু অধিকারী স্বাগত। হিন্দু বীর হৃদয় সম্রাট শুভেন্দু অধিকারী স্বাগত। হিন্দু হৃদয় সম্রাট শুভেন্দু অধিকারী স্বাগত। হিন্দু বীর হৃদয় সম্রাট শুভেন্দু অধিকারী স্বাগত। সনাতনের সেবক শুভেন্দু অধিকারী স্বাগত। ভারত মাতা কি শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। হিন্দু বীর হৃদয় সম্রাট শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। শুভেন্দু অধিকারী স্বাগত। হত্যাকারী অনেকের একমাত্র কান্ডারি শুভেন্দু অধিকারী স্বাগত। হিন্দু হৃদয় সম্রাট সনাতনের সেবক শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। BJP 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 জিন্দাবাদ। BJP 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 জিন্দাবাদ। যারা ব্যারিকেডের অধিকারী তারা ভিতরে চলে যান। যারা ব্যারিকেডের এদিকে আছে আপনারা দয়া করে ভিতরে চলে যান। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন হিন্দু হৃদয় সম্রাট সনাতনের সেবক আমাদের নেতা, যার অপেক্ষায় আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন, আপনারা করতালি দিয়ে সেই জননেতাকে স্বাগত জানান। শুভেন্দু অধিকারী দিকে স্বাগত জানান। সন্দেশখালীর মায়েরা বোনেরা, শুভেন্দু অধিকারী অত্যন্ত আপনজন। মুখ্যমন্ত্রীর মতো ভাড়া করে লোক আনতে হয়নি। এই লোক জাগান দিচ্ছে সন্দেশখালীর মায়েরা বোনেরা জননেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে আছে।
তাই আপনাদের মধ্যে সনাতনের বীর হিন্দু হৃদয় সম্রাট শুভেন্দু অধিকারী আপনাদের সঙ্গে আছেন।
ধন্যবাদ। আর সকলের কাছে অনুরোধ করছি, আপনারা নিজ নিজ আসন গ্রহণ করুন। মঞ্চে যে সকল সদস্যবৃন্দ আছেন আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা আসন গ্রহণ করুন। এই জন্য যারা দাঁড়িয়ে আছেন ইতস্ততভাবে আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা সামনে চলে আসুন। এই জোনটা সম্পূর্ণ মুক্ত রাখুন, এই জোনটাতে থাকবে না, আপনারা সামনে আসুন। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন সন্দেশখালীর পবিত্র মাটিতে পশ্চিমবঙ্গ বিধানসভার সম্মানীয় বিরোধী দলনেতা, আমাদের সকলের নয়নের মণি, সকলের প্রিয় দাদা শুভেন্দু অধিকারী মহাশয়। শুভেন্দু দাদার জন্য সবাই মিলে জোরদার একটা হাততালি, সবাই মিলে। ধন্যবাদ। প্রথমে মাঙ্গলিক প্রদীপ প্রজ্বলন করবেন সম্মানীয় দাদা পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়। ওনাকে প্রদীপ প্রজ্বলন করার জন্য বিনীত অনুরোধ করছি। ভারত মাতা কি, ভারত মাতা কি, বিজেপি জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি। এবারে সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়কে বরণ করে নেবেন এই বিধানসভার পক্ষ থেকে বড় ফুলের মালা দিয়ে। এই বিধানসভার পক্ষ থেকে বিশেষ করে যারা নির্যাতিতা ছিলেন, নির্যাতিতা মায়েরা, আমি নাম ঘোষণা করছি, আপনারা মঞ্চে আসুন। সেই সঙ্গে সবাই যারা আছেন, পিয়ালি দাস, অন্বেষা মণ্ডল, অর্চনা ভূঁইয়া, গীতা ভর, কাকলি দাস, তমলা কালদে, শুক্লা সিংহ, জবা সিংহ, সুদেষ্ণা দাস, মায়া দে, অহনা সিংহ, অলোকারি, করবী মিস্ত্রি, মায়ারানী সরকার, ননী বাড়ুই, মামনি সিংহ, আলমতী সিংহ, গীতা সিংহ, সীমা সিংহ, দীপিকা দাস, টুম্পা দাস, লক্ষ্মী মণ্ডল। সেই সঙ্গে সবাই যারা আছেন প্রত্যেকেই বড় মালা দিয়ে তাদেরকে বরণ করে নিচ্ছেন। ভারত মাতা কি।
বিজেপি জিন্দাবাদ, শুভেন্দু জিন্দাবাদ, বাংলা মায়ের দালাল ছেলে শুভেন্দু জিন্দাবাদ, শুভেন্দু অধিকারী জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
অত্যাচারিত এই সন্দেশখালীর মায়েরা, অথচ দিদির পুলিশ সেই সকল মায়েদেরকে মিথ্যা কেস দিয়ে অ্যারেস্ট করে জেলে ভরেছিলেন। তো সেই সকল মায়েদেরকে দাদা নিজেই, শুভেন্দুদা নিজেই সংবর্ধনা দেবেন। আমি ওখানে বসুন, যে সকল যাদের নাম ঘোষণা করলাম, মাম্পি দাস, গীতা বর, অর্চনা ভূঁইয়া, অন্বেষা মণ্ডল, রেখা পাত্র, কাকলি দাস, জবা সিংহ, মামনি সিংহ, সুদর্শনা দাস, মৌসুমী মাইতি, কমলা কায়ল দেব এবং
এই বলো
ভাদুরী সিংহ।
এরা ওই ভাই বলো, এদের মমতা পুলিশ জেলে খাটিয়েছে।
এই মায়েরা এখানে অত্যাচারিত শাহজাহান বাহিনী দ্বারা, শিবু হাজরাদের দ্বারা এবং মমতার পুলিশ, দিদির পুলিশ এই সকল মায়েদেরকে মিথ্যা কেস দিয়ে অ্যারেস্ট করে জেল খাটিয়েছে। তাদেরকে দাদা যাতে করে সমাধান দিচ্ছেন। এই সকল লড়াকু নেত্রী মায়েদের জন্য সবাই মিলে জোরদার কণ্ঠ করবেন, ভারত মাতা কি, ভারত মাতা কি। যারা জেল খেটেছেন, যে সকল মায়েরা যাদেরকে জেল খাটিয়েছেন এবং মমতার পুলিশ মিথ্যা কেস দিয়ে এই সকল মায়েরা শিবু হাজরা, শেখ শাহজাহান বাহিনী দ্বারা অত্যাচারিত, তা সত্ত্বেও মমতার পুলিশ নির্মমভাবে অত্যাচার করে এই অ্যারেস্ট করে এই সকল মায়েদেরকে জেল খাটিয়েছেন, এই সকল মায়েদেরকে জেল খাটিয়েছেন। মাম্পি দাস, সুপ্রকাশ মন্ডল, উৎপল মাইতি, অর্চনা ভূঁইয়া, গীতা বর, বিকাশ সিংহ, অজিত সরকার, মানিক দেব, বাপি পাত্র, সুসেন দাস, অলোক আড়ি, ইন্দ্রজিৎ প্রামাণিক, মানচাঁদ আড়ি, অম্লান বারিক, অমিত আড়ি।
ভাই চলছে তো স্যার একটু স্যার।
মমতা ব্যানার্জি এসে এদেরকে ভুলে যেতে বলেছে বিগত দিনে যা হয়েছে, কিন্তু মমতা দেবী আপনার যে পুলিশ এবং আপনার নির্দেশে এই সকল মায়েরা যেভাবে অত্যাচারিত হয়েছেন, তার সত্ত্বেও তাদেরকে যেভাবে মিথ্যা মামলায় আপনার পুলিশ মিথ্যা কেস দিয়ে অ্যারেস্ট করে জেল খাটিয়েছে, সন্দেশখালীর মায়েরা এই সকল মায়েরা কোনোদিন ভুলবেন না।
আর কালকে বলে গেছে।
কি বলছেন, আপনারা কি ভুলে গেলেন? সবাই বলুন, আপনারা ভুলবেন? আপনারা কি ভুলবেন? মমতা ব্যানার্জিকে যোগ্য জবাব দিতে হবে যে আমরা আপনার অত্যাচারের কথা ভুলিনি, আপনার পুলিশের অত্যাচারের কথা ভুলিনি, আপনার শেখ শাহজাহান শিবু আপনাদের গুন্ডা বাহিনীর অত্যাচারের কথা ভুলিনি। মায়েরা দেবী দুর্গার মতো ত্রিশূল হাতে সেই সকল গুন্ডা বাহিনীর বিরুদ্ধে লড়াই করেছেন, এই বধ্যভূমিকে মুক্ত করেছেন, স্বাধীনতা এনে দিয়েছেন। সেই সকল মায়েদেরকে মিথ্যা কেস দিয়ে দিল্লির পুলিশ যেভাবে জেল খাটিয়েছেন, আমরা কোনোদিনের জন্য ভুলে যাব না। আমরা বিজেপির পক্ষ থেকে ভুলবো না, এই সন্দেশখালীর মানুষ ভুলবে না, শুভেন্দুদা ভুলবেন না। তাই আমরা মনে রেখেছি, শুভেন্দুদার পক্ষ থেকে তুমি নিজেই সমস্ত মানুষদেরকে
মণি বাড়ৈ, আপনি একটু ডায়াসের সামনে চলে আসবেন। মণি বাড়ৈ।
ভারত মাতা কি, ভারত মাতা কি, বিজেপি জিন্দাবাদ, শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। এবারে সম্মানীয় শুভেন্দুদাকে বরণ করে নেবেন বসিরহাট সাংগঠনিক জেলা বিজেপির সম্মানীয় সভাপতি শ্রদ্ধেয় তাপস ঘোষ মহাশয়।
মণি বাড়ৈ, মণি বাড়ৈ, আপনি যদি এসে থাকেন একটু তাড়াতাড়ি ডায়াসের সামনে চলে আসবেন। মণি বাড়ৈ, মণি বাড়ৈ।
ভারত মাতা কি, বিজেপি জিন্দাবাদ, শুভেন্দুদা জিন্দাবাদ। মঞ্চে উপস্থিত আছেন সম্মানীয় কৃষ্ণেন্দু মুখার্জি মহাশয়। কৃষ্ণেন্দু মুখার্জি মহাশয় আমাদের বিভাগ কনভেনার, শ্রদ্ধেয় দাদাকে বরণ করে নিচ্ছেন ভারতীয় জনতা পার্টি।
অলকা আড়ি আর মণি বাড়ৈ, আপনারা শীঘ্রই ডায়াসের সামনে চলে আসুন। মণি বাড়ৈ তো অলকাদি।
আপনাদের রিকোয়েস্ট করছি, আপনারা একটু ওইদিকে চেপে যান, এই জায়গাটা একটু ফাঁকা করে দেন, ওই সাইডে চলে যান, এই জায়গাটা একটু ফাঁকা করে দেন। পিছনে অনেক জায়গা আছে, স্টেজের বাঁ দিকে অনেক জায়গা আছে।
শ্রদ্ধেয় কৃষ্ণেন্দুদাকে বরণ করে নিচ্ছেন বসিরহাট সাংগঠনিক জেলা বিজেপি সাধারণ সম্পাদক সুকল্যাণ বৈদ্য মহাশয়। আচ্ছা, আমরা বরণের কাজে বেশি সময় নেব না। মঞ্চে যারা আছেন, যারা এখানকার কার্যকর্তা স্বেচ্ছাসেবক, প্রত্যেকের কাছে অনুরোধ করছি, মঞ্চে যে সকল সভাসদবৃন্দ আছেন প্রত্যেকে আপনারা এক একে বরণ করে নিন। মঞ্চে উপস্থিত আছেন সম্মানীয় জেলা সভাপতি, শ্রদ্ধেয় জেলা সভাপতিকে বরণ করে নিচ্ছেন এখানকার মন্ডল সভাপতি বিপ্লব দাস মহাশয়।
ডেকোরেটর রাজীব দা, আপনি ডায়াজের ডান দিকে যে পর্দাটা আছে ওটা খুলে দেন, আমাদের প্রচুর মানুষ এখনো আসছে। আপনি তাড়াতাড়ি স্টেজের ডান দিকের যে কাপড়টা আছে ওটা খুলে দেন রাজীব দা। ডায়াজের ডান দিকের।